আসসালামু আলাইকুম। আইপিইএমআইএস এ কীভাবে শিক্ষার্থীদের তথ্য আপডেট করে, তো সেটা আমরা আজকের ভিডিওতে দেখব। শিক্ষার্থীদের তথ্য আপডেট করার জন্য আমরা সর্বপ্রথমে একটা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে লিখব আইপিইএমআইএস, লিখে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তবে হ্যাঁ, শিক্ষার্থীদের তথ্য আপডেট দেওয়ার জন্য অবশ্যই প্রধান শিক্ষকের আইডিতে লগ ইন করতে হবে। প্রধান শিক্ষকের আইডিতে লগ ইন না করলে সহকারী শিক্ষকদের আইডি দিয়ে শিক্ষার্থীদের তথ্য আপডেট দেওয়া যাবে না। তো সেজন্য আমি আমার প্রধান শিক্ষকের আইডিতে লগ ইন করলাম। সেখান থেকে ড্যাশবোর্ড গেলাম, ড্যাশবোর্ড থেকে নিচে নেমে শিক্ষার্থীদের সারাংশ এখানে যাব। এখানে গেলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো চলে আসলে এখানে আগের বছরের সব তথ্য দেওয়া থাকবে। এখান থেকে এডিট করে সবগুলো সঠিক তথ্য দিয়ে দিতে হবে। এভাবে এই জায়গায় যেভাবে চাইবে ওইভাবেই দিতে হবে, অবশ্যই ওইভাবে দিতে হবে। সব তথ্য আপডেট দেওয়া হয়ে গেলে ড্রাফট করুন, এখানে ক্লিক করতে হবে। ড্রাফট করলে এগুলো ড্রাফট হয়ে যাবে। তারপরে এটা ডাউনলোড দেওয়ার জন্য বা সাবমিট করার জন্য পরবর্তীতে আসলাম। পরবর্তীতে এসে সবগুলো দেখা যাবে, আমরা আমি কি পূরণ করছি, কোনো সমস্যা আছে কি না ওটা এডিট করা যাবে। দেখার পরে সব তথ্য আপডেট দেওয়া হয়ে গেলে এখান থেকে সাবমিট করুন, সাবমিট করুনে ক্লিক করে সাবমিট করা যাবে। তবে হ্যাঁ, সাবমিট করার আগে আমি অবশ্যই আমার এই তথ্যটা ডাউনলোড করে নেব, যার জন্য আমি আবার উপরের দিকে চলে যাব। উপরে গিয়ে উপরে আছে একটা প্রিন্ট নামে একটা অপশন থাকবে, সেখানে যাব। এই যে ডান কর্নারে প্রিন্ট করুন, প্রিন্ট করে নিয়ে যাব। প্রিন্ট করে গিয়ে আমি এটাকে প্রিন্ট করে নেব। যদি প্রিন্ট করি তাহলে সরাসরি প্রিন্ট করা যাবে, আর যদি প্রিন্ট করতে না চাই, হ্যাঁ কম্পিউটারে রেখে দেই, সেজন্য এখান থেকে ক্লিক করে যে সিমোর, সিমোরে যাব। সিমোরে গিয়ে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট এখানে যাব। এখান থেকে যদি আমি প্রিন্ট ক্লিক করি তাহলে আমার এটা প্রিন্ট হয়ে যাবে বা ওটা আমার কম্পিউটারে সাবমিট হয়ে যাবে। তো তবে হ্যাঁ, অবশ্যই যে আমি আগে চেক করে নিলাম কয় পাতা, সেই পাতাটাই করলাম। তারপর এ ফোর সাইজ দিয়ে দিলাম। এ ফোর সাইজ দেওয়ার পরে এই যে আমার ফাইলের নামটা চাইবে, আমি ফাইলের নাম দিয়ে দিছি। তো দেওয়ার পরে আমি যখন সেভ করব তখন এটা আমার কম্পিউটারে সেভ হয়ে যাবে। এরপর আমি সাবমিট করে দেব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।